হ্যালো সবাই, কি অবস্থা? আজকে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। এই ব্লগটিতে থাকবে কক্সবাজারের বিচের পাশে সেরা কয়েকটি রেস্টুরেন্ট, যেগুলি সিটিতেই অবস্থিত, কিন্তু আমরা অনেকে হয়তোবা খুঁজে পাই না, অনেকে হয়তোবা খোঁজার চেষ্টা করি কিন্তু লোকেশনটা জানি না। তো আজকে আমরা সব সুন্দর সুন্দর কিছু রেস্টুরেন্ট দেখাবো যেগুলি বিচেই অবস্থিত, বিচের পাশেই অবস্থিত। আর একটি হোটেল দেখাবো, যে হোটেলটিও খুব ভালোই, বাট একটু দূরে, কলাতলি থেকে একটু দূরে, হিমছড়ির দিকে যেতে পরে ওই রিসোর্টটাও আমরা দেখাবো। চলেন সবাই ঘুরে আসি। আমি আজকে যে হোটেলটি নিয়ে কথা বলছি, এই হোটেলটির নাম হোটেল নিসর্গ। এই হোটেলটি 4 স্টার ক্যাটাগরির একটি হোটেল। এটি হোটেল কলাতলি থেকে হিমছড়ির দিকে যেতে হাতের বাঁ পাশে অবস্থিত। এটি 4 স্টার ক্যাটাগরির একটি হোটেল এবং এটি ছাদেই ইনফিনিটি সুইমিং পুল আছে এবং এদের রুমগুলি খুবই সুন্দর। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর এটার রুম রেন্ট ছিল ৫,৫০০ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে ৪,৫০০ টাকা পেয়েছিলাম।
রুমে ঢুকতেই খুবই সুন্দর একটি সোফা সেট থাকবে এবং হাতের বাঁ পাশে আপনার টি কফি থাকবে, তাদের জন্য একটা ডেস্ক থাকবে এবং হাতের ডান দিকে থাকবে একটি খুব সুবিশাল আপনার বেড, যেটি ডাবল বেড বলতে পারেন, এবং হাতের বাঁ পাশে একটি ওয়াশরুমও আছে, ছোটোখাটো বাট খুবই সুন্দর। এই রুমটি সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে এই বারান্দাটি, যে বারান্দা থেকে সুবিশাল সমুদ্র দেখা যাচ্ছে। এই রুমটি সিভিউ রুম না, বাট সাততলা আটতলা হওয়াতে এখান থেকে খুবই সুন্দরভাবে এই সুবিশাল সমুদ্রটি দেখা যাচ্ছে। আর এই হোটেলটি টপ ফ্লোরেও খুবই সুন্দরভাবে ওনারা বারবিকিউ জোন করেছেন, যেখানে আপনারা বারবিকিউ করতে পারেন রাতে চাইলে। আর হাতের বাঁ পাশে কিডস প্লে জোন করেছেন, যেখানে বাচ্চারা খেলতেও পারে চাইলে। তার ডান দিকে ছিল জিম, যেখানে আপনি চাইলে জিমও করতে পারবেন। এবং এটা টপ ফ্লোরে ইনফিনিটি সুইমিং পুল আছে। চলুন আমরা উপভোগ করি। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এই হোটেলটির ছাদ থেকে আপনারা দুইটাই উপভোগ করতে পারছেন। হাতের বাঁ পাশে সুবিশাল পাহাড় আর ডান পাশে ছিল সুবিশাল সমুদ্র। আপনারা চাইলে দুইটাই উপভোগ করতে পারেন, যেটা অন্যান্য হোটেল থেকে খুব সহজেই দেখা সম্ভব না, বাট এই হোটেল থেকে দুইটা জিনিসই দেখা যায়। আর এখানে একটা সুন্দর আপনার কফি কর্নার করেছেন, জুস বার করেছেন, যেটা রাতের বেলা খুবই চমৎকার ছিল, আমরা খুবই উপভোগ করেছি। হোটেল থেকে নামার পরেই হাতের বাম পাশে, এখান থেকে আপনারা চাইলে হুন্ডা ভাড়া করতে পারেন, যাদের হুন্ডা চালানোর অভিজ্ঞতা আছে তারা। আর ওই দূরেই আমাদের হোটেলটা। এর থেকে নেমে ঠিক আবার যদি আপনার কলাতলির দিকে যান, তাহলে হাতের বাম পাশে এই হুন্ডা স্টেশনটা পাবেন, যেখানে হুন্ডা ওরা রেন্ট দিয়ে থাকে। আর এখানে এক একটি হুন্ডা 6 ঘন্টার জন্য ভাড়া দেয়, কোনটা সারাদিনের জন্য ভাড়া দেয়। 6 ঘন্টার জন্য 800 টাকা চায়, আর সারাদিনের জন্য 1500 থেকে 1600 টাকা চায়। তবে আপনি একটু দামাদামি করে নেবেন।
আর আমাদের নিসর্গ হোটেল থেকে ঠিক একটু সামনে যেখানে হুন্ডার গ্যারেজগুলি ছিল, তারা হাতের বাঁ পাশেই একটি রেস্টুরেন্ট ছিল। যে রেস্টুরেন্টটা একদম মোড়েই অবস্থিত। আপনার বাম পাশে গেলে হচ্ছে আমরা কলাতলি বিচ, আর ডান দিকে চলে গেলে হচ্ছে হিমছড়ি। আর রেস্টুরেন্টটাও আমাদের হোটেলের ঠিক পাশেই অবস্থিত, ছোট বাট খুবই সুন্দর, আর সন্ধ্যার সময় খুবই ভালো লাগবে, একদম বিচের পাশেই অবস্থিত। আর খাবার দাবার মোটামুটি আপনারা ভালো লাগতেও পারে, ট্রাই করে দেখতে পারেন। আর এই রেস্টুরেন্ট থেকে বের হয়ে হাতের বাঁ পাশে ঠিক মোড়েই অবস্থিত হোটেল এক্সোটিকা সাম্পান। এটাও একদম বিচের উপরেই হোটেলটি, আপনারা চাইলে এই হোটেলটাও থাকতে পারেন। এটা প্রত্যেকটা রুমই সি ভিউ এবং এটার পাশেই একদম সমুদ্র। আপনার ডান পাশে একটা ছোট সুন্দর রেস্টুরেন্ট আছে, এটাও সি ভিউ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে বসেও কিন্তু আপনারা সুন্দর করে ক্যান্ডেল লাইট ডিনারও করতে পারবেন, একদম বিচের পাশেই, এবং ভিউটা সি ভিউ। তো আপনারা এখানে সমুদ্র দেখতে দেখতে আপনাদের খাবারটাও এনজয় করতে পারবেন। আশা করি এটাও ভালো লাগবে। আর ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কলাতলি বিচে। এখানে আরও দুটি সুন্দর রেস্টুরেন্ট আছে বিচের পাশেই অবস্থিত। আর হাতের ডান দিকে আপনার পড়বে হলো সাইমন, আর তার ঠিক উল্টো সাইডেই বিচের পাশ দিয়ে হেঁটে গেলে এই দুটা সুন্দর রেস্টুরেন্ট খুঁজে পাবেন। স্যান্ডি বিচ, আর আরেকটি নাম হচ্ছে সি ল্যাম্প। এই দুটি রেস্টুরেন্টই বিচের পাশে অবস্থিত। রেস্টুরেন্টের খাবার কোয়ালিটি মোটামুটি ভালোই, তবে অন্য রেস্টুরেন্টের থেকে প্রাইসও রিজনেবল আছে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আর এখান থেকে ক্যান্ডেল লাইট ডিনারটা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর এখানে মাঝে মাঝে লাইভ মিউজিকও হয়, আপনারা মিউজিকটাও উপভোগ করতে পারেন। ঘুরতে ঘুরতে চলে আসলাম আমরা ডিভাইন ইকো রিসোর্ট, যে রিসোর্টটি একদম বিচের পাশেই অবস্থিত। এটা ঠিক ওশান প্যারাডাইজের পিছনেই অবস্থিত। আপনারা ওশান প্যারাডাইজের পাশে একটা রোড ঢুকেছে, যে রোডটা দিয়ে আপনি ডিভাইন ইকো রিসোর্টে চলে আসতে পারেন। এই রিসোর্টের পাশেও দুটি বিচ রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টগুলি আমরা দেখাবো। চলুন ঘুরে আসি।
এই রিসোর্টটিরও একটি জিনিস খুবই ভালো লাগছে, যেটা হচ্ছে এটা খুব সুন্দর করে দুটো রুম আছে, যে দুটো রুম থেকে একদম সরাসরি বিচ ভিউ দেখা যায় এবং পাশেই একটি রেস্টুরেন্ট আছে ছোটোখাটো, এখান থেকে আপনার বিচ উপভোগ করতে পারেন। আর এই রেস্টুরেন্ট থেকে নেমেই হাতের বাঁ পাশে হচ্ছে আপনার একটু আগে দেখিয়েছিলাম দুটো restaurant, sea lamp and Sandy. আর হাতের ডান পাশেই আমরা আরও দুটো রেস্টুরেন্ট দেখাবো, চলুন ঘুরে আসি। আর এই রেস্টুরেন্ট হচ্ছে প্যাসিফিক বিচ লাউঞ্জ রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা আমার দেখা কক্সবাজারে সিটিতে সবচেয়ে সুন্দর বিচ রেস্টুরেন্ট, যে রেস্টুরেন্ট থেকে আপনি খুবই সুন্দরভাবে আপনার বিচ উপভোগ করতে পারবেন, সমুদ্র উপভোগ করতে পারবেন, এখানে সুন্দর করে ক্যান্ডেল ডিনার করতে পারবেন, রাতে বারবিকিউ করতে পারবেন। চলুন ঘুরে আসি। এই রেস্টুরেন্টটার রাতের ভিউ খুবই সুন্দর এবং এখানে আপনার পিকচার তোলার জন্য খুবই সুন্দর একটি জায়গা। এখানে দিনের বেলাও আসতে পারেন, তবে রাতেও আসতে পারেন। রাতের ভিউটা আমি বলবো খুবই সুন্দর। আর এই রেস্টুরেন্ট থেকে হাতের ডান দিকে হচ্ছে সুগন্ধা বিচ। আর সুগন্ধা বিচের দিকে যেতেই আপনার হাতের ডান দিকে পড়বে মারমেড ক্যাফে। এটাও খুব সুন্দর একটা রেস্টুরেন্ট, বাট একটু এক্সপেন্সিভ। আপনারা খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন, অনেকের ভালো লাগতেও পারে। প্লেসটাও সুন্দর। চলুন আমরা একটু মারমেড ক্যাফের দিকে যাচ্ছি।
আর এই রেস্টুরেন্টটাও বিচ রেস্টুরেন্ট এবং ভিতরের পরিবেশটা খুবই সুন্দর। আপনারা সন্ধ্যার পরে এখানে খুব সুন্দর একটা সময় কাটাতে পারবেন। আশা করি এই রেস্টুরেন্টটা ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা। আর এই রেস্টুরেন্ট থেকে বের হয়েই হাতের ডান দিকে আপনি সুগন্ধা বিচ পেয়ে যাবেন। একদম মোড়ের থেকে ঠিক হাতের বা পাশেই হচ্ছে মারমেড ক্যাফে অবস্থিত। এটা 1 থেকে 2 মিনিট লাগে এদিক থেকে হেঁটে যেতেও। আপনার চাইলে এদিক দিয়েও যেতে পারেন, সুগন্ধা বিচ থেকে হাতের বা পাশে। আর সুগন্ধা বিচের পাশেই আরেকটি রেস্টুরেন্ট আছে, এটা বিচ রেস্টুরেন্ট না, বাট বিচের পাশেই অবস্থিত। চলুন ওটাতে ঘুরে আসি। এই রেস্টুরেন্টটি যারা সি ফুড লাভার আছেন, যারা বারবিকিউ খেতে পছন্দ করেন, গ্রিল খেতে পছন্দ করেন, যাদের নান কাবাব খেতে পছন্দ করেন, তাদের জন্য বেস্ট একটি প্লেস হবে এই রেস্টুরেন্টটি। এটি হচ্ছে হোটেল প্রাসাদ প্যারাডাইজের পাশেই অবস্থিত। ওনাদেরই একটি ছোট্ট রেস্টুরেন্ট, বাট খুবই সুন্দর এবং খাবারের মানও খুবই ভালো। প্রাইস একটু বেশি, বাট কোয়ালিটি খুবই ভালো। আমি আশা করি সবারই ভালো লাগবে। আর আমরা ঘুরতে ঘুরতে শেষের দিকে আরেকটি রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টটির নাম কাসুন্দি রেস্টুরেন্ট। এটি হোটেল কল্লোলের নিচেই অবস্থিত। এই রেস্টুরেন্টটিতে লাইভ মিউজিক শুনতে পারবেন, এটাতে বারবিকিউ খেতে পারবেন, কাবাব নানা আইটেমও খেতে পারবেন। আর লাইভ মিউজিক শুনে শুনে খাওয়ার আনন্দটাই আলাদা। তো বিচে গেলে, কক্সবাজার গেলে এরকম লাইভ মিউজিক শুনে খাওয়ার মজাটাই আলাদা। তো আপনারা এই রেস্টুরেন্টটা ট্রাই করতে পারেন। এই রেস্টুরেন্টের খাবারটাও মোটামুটি ভালো।
তবে শেষের দিকে যাওয়ার আগে আরেকটু বলতে চাই, এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন, আমার ভিডিওর মাধ্যমে যারা ভালো লাগলো অথবা খারাপ লাগলো, যেটাই লাগুক না কেন, আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের কমেন্টগুলো অবশ্যই আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব এবং প্রত্যেকটা অ্যান্সার আমি অবশ্যই দিব। এবং এই ভিডিও দেখে যাদের ভালো লাগলো এবং আমাকে অবশ্যই ইন্সপিরেশন দিলে আমি সামনের দিকে হয়তো বা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের মতো ধন্যবাদ, আবার নেক্সটে দেখাবো ইনশাল্লাহ।